দর্শক, এই পাতার উল্টো পিঠে পাতার রস চুষে খায়। আক্রান্ত পাতায় প্রথমে ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু বিন্দু হলুদ দাগ দেখা যায় এবং পরে সাদা হয়ে যায়। এটা কি? এটা হচ্ছে মাকড়ের আক্রমণ। এর মধ্যে যদি আপনারা ভুল কীটনাশক দেন তাহলে পোকামাকড় এই কীটনাশকের উপর রেজিস্ট্যান্স গ্রো করে, ফলে আপনি একাধিক কীটনাশক একসাথে দিয়েও আর কাজ হয় না। দর্শক, এ পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক 18 পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 16তম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং 18তম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই 18টি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই 18টি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আজকে থাকছে 11তম পর্ব। দর্শক, এ পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই রেড মাইট বা লাল মাকড়ের পরিচিতি। এরা দেখতে খুবই ক্ষুদ্র, এদের নিম বা বাচ্চা অনুবীক্ষণিক এবং হালকা বাদামি ও লালচে বাদামি বর্ণের। মাকড়ের দেহ ডিম্বাকৃতি এবং এদের গায়ের রং কমলা, লাল বা গাঢ় বাদামি বা হলদে বাদামি হয়ে থাকে। এরা আস্তে আস্তে নড়াচড়া করে এবং এই মাইট বা মাকড় উঠতে পারে না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাল মাকড়ের ক্ষতির লক্ষণ। দর্শক, এই বেগুনের লাল মাকড় শুধু বেগুন ফসলই না, বেগুন ছাড়াও টমেটো, সিম, বরবটি এবং কুমড়া জাতীয় সকল ফসলেই এই রেড মাইট বা লাল মাকড় আক্রমণ করে থাকে। দর্শক, এই লাল মাকড় নিম বা পূর্ণাঙ্গ অবস্থায় কুড়ি ও পাতার উল্টো পিঠে পাতার রস চুষে খায়। আক্রান্ত পাতায় প্রথমে ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু বিন্দু হলুদ দাগ দেখা যায় এবং পরে সাদা হয়ে যায়। আপনারা যদি বেগুন আগাম লাগান তাহলে এই রেড মাইট বা লাল মাকড় মারাত্মক ক্ষতি করে। এর আক্রমণে গাছের বৃদ্ধি কমে যায়, পাতা ও কাণ্ডের আকৃতি নষ্ট হয়, পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, ফলে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না এবং গাছ পাতায় বাদামি লক্ষণ প্রকাশ পায়। বিশেষ করে শিরা বরাবর পাতায় সাদা বর্ণের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র লাল দাগ দেখা যায়। তাছাড়া হালকা আঁশেরও সৃষ্টি হয় এবং এই পাতা বিবর্ণ হয়ে যায় এই রেড মাইট বা লাল মাকড়ের আক্রমণ হলে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রেড মাইট বা লাল মাকড়ের সমন্বিত ব্যবস্থাপনা। আপনার মাটিতে যদি বেশি মাত্রায় কম্পোস্ট বা জৈব সার ব্যবহার করে থাকেন বা নাইট্রোজেন সার ব্যবহার করেন তাহলে এই মাকড় প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, আপনার জমিতে বেগুনে যদি রেড মাইট বা লাল মাকড়ের আক্রমণ হয় তাহলে আক্রান্ত পাতা পোকাসহ সংগ্রহ করে আপনারা পুড়িয়ে ফেলবেন অথবা মাটি চাপা দিবেন, তাহলে কিন্তু এই রেড মাইট বা লাল মাকড়ের আক্রমণ কমে যাবে। মাকড় সাধারণত আর্দ্র আবহাওয়া পছন্দ করে, পানি স্প্রে করেও এই মাকড়ের আক্রমণ আপনারা কমাতে পারেন। দর্শক, এই মাকড় প্রতিরোধের জন্য প্রতি লিটার পানিতে নিম তেল 5 মিলি এবং 5 গ্রাম ট্রিক্স প্রতি লিটার পানিতে মিশিয়ে পাতার নিচে ভিজিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলে এই মাকড় প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও 1 কেজি আদা ভাঙ্গা নিম বীজ 20 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে যদি আপনারা ছেঁকে স্প্রে করেন তাহলে কিন্তু এই মাকড় প্রতিরোধ হবে।
ইস্পাহানির বায়োনিম প্লাস 1% 1 মিলি পার লিটার হারে অথবা বায়োনিম 0.3 ইসি 1.5 মিলি পার লিটার হারে 10 দিন পর পর বিকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে থাকবেন। প্রতি সপ্তাহে বেগুন জমিতে যদি একবার আপনারা নিমবিসিডিন বা বাইকাও প্রতি লিটার পানিতে 1 মিলি হারে বিকেলে স্প্রে করে দেন। এছাড়াও আপনারা জৈব মাকড়নাশক ফিজিমাইট বা কেমাইট যদি 1 লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করে দেন, তাহলে কিন্তু এই মাকড়ের আক্রমণ কমে যাবে। দর্শক, এছাড়াও মাকড়ের আক্রমণ যখন বেড়ে যাবে তখন অ্যাবামেকটিন ও স্পিরোডিক্লোফেন কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের ডোমিনেটর 20 SC 1 মিলি প্রতি লিটার পানিতে অথবা অ্যাবামেকটিন ও ম্যাট্রিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের নিটেক্স 3 WG 1 গ্রাম প্রতি লিটার পানিতে অথবা হেক্সিথায়াজক্স গ্রুপের ACI এর মাইলেজ 5 EC, নাপকোর হেক্সারাইট এর যে কোনো একটি 1 মিলি প্রতি লিটার পানিতে অথবা ফেনপাইরক্সিমেট গ্রুপের স্যামকোর মিটিসল 5 EC 2 মিলি প্রতি লিটার পানিতে অথবা ডাইফেনথিউরন গ্রুপের ইস্টোয়েস্টের ডাইফেন 50 SC 1 মিলি প্রতি লিটার পানিতে অথবা প্রপারজাইট গ্রুপের সেতুর ওমাইট 57 EC বা সুমাইট 1 মিলি প্রতি লিটার পানিতে অথবা ফেনপোপ্রাথিন গ্রুপের সেতুর ডেনিটল 10 EC 1 মিলি প্রতি লিটার পানিতে অথবা স্পাইরোমেসিফেন গ্রুপের বায়ারের ওবেরন 240 SC, ইয়নের বিস্তার 24 SC 2 মিলি প্রতি লিটার পানিতে অথবা অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক 1 মিলি প্রতি লিটার পানিতে যদি বিকেলে আপনারা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলেই দমন হয়ে যাবে এই রেড মাইট বা লাল মাকড়। প্রয়োগ করার ক্ষেত্রে একটি বিষয় খেয়াল করবেন, যেদিন আপনি কীটনাশক স্প্রে করবেন এর আগেই বেগুন আপনি গাছ থেকে তুলে নেবেন। আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান এই 18টি পর্ব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি বেগুন চাষাবাদ করে সফল হবেন। 12তম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। দর্শক, 12তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।